কখনো কখনো রেস্টুরেন্টের বড় বড় নামি দামি শেফের হাতের রান্নাও একজন সাধারণ গৃহিণীর হাতের রান্নার কাছে হার মেনে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Tonni's cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসায় রেডিমিক্স হালিম দিয়ে কিভাবে খুব সহজে হালিম রান্না করবেন সেই রেসিপিটি করে দেখাবো। বিশ্বাস করবেন কিনা জানি না, রেস্টুরেন্টের চাইতেও অসম্ভব মজার হয় খুব সহজ কিছু নিয়ম মেনে রান্না করলে। বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ প্রশংসা করবে, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আজকের রেসিপিটি প্রবাসী, ব্যাচেলর, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল হবে বলে মনে করছি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রেডিমিক্স হালিম দিয়ে হালিম রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট হালিম মিক্স নিয়েছি। অবশ্যই রাঁধুনি ব্র্যান্ডেডটা নিয়েছি, কারণ আমার কাছে রাঁধুনি ব্র্যান্ডেডটাই সেরা মনে হয়। আর একটু যদি খুলে দেখাই ভেতরে আসলে কেমন থাকে। ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডালের মিক্স মানে পাউডার যেটা, আর আরেকটা হচ্ছে মশলা। হ্যাঁ, এটা বিভিন্ন রকমের গরম মশলা এখানে দেওয়া থাকে পাউডার আকারে। তো এই মশলার অর্ধেকটা আমি মাংস কষানোর সময় ব্যবহার করব, আর বাকি অর্ধেকটা আমি ডালে ব্যবহার করব। তো প্রথমে যেটা করব, এই চাল ডালের মিক্সটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই কাজটা রান্না শুরুর আগে আগে করে ফেলতে হবে, ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এমন কোনো কথা নেই, কারণ মাংস সেদ্ধ হতে হতে এই ডালটা মানে চাল ডালের মিশ্রণটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। তো একটা চামচের শেষের অংশের সাহায্যে একটু নেড়েচেড়ে দিলাম। তো এটা ভিজতে থাকুক। এদিকে আমি গরুর মাংস নিয়েছি। আজকের রান্নাটা আমি গরুর মাংস দিয়ে করছি, মানে হালিমটা। আর আমি গরুর মাংসের পিসগুলো কীভাবে কেটে নিয়েছি একদম তেহারির মতো করে। গরুর মাংস দিয়ে রান্না করছি, আপনারা চাইলে খাসি বা মুরগি দিয়েও রান্নাটা ইজিলি করে ফেলতে পারবেন। তো একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি দেড় কাপের মতো সয়াবিন তেল দিলাম। তেলটা একটু বাড়তি দিলে ভালো হয়। আর বড় সাইজের দুইটি পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব, আর এখান থেকে কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো একদম শেষের দিকে গার্নিশিংয়ের জন্য। তো অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রাখছি, বেশি না। বাকি বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, একটি তেজপাতা, চারটির মতো ছোট ছোট সবুজ এলাচ, পাঁচটির মতো লবঙ্গ এবং ছয় থেকে সাতটি কালো গোলমরিচ। দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছে।
এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসের পরিমাণটা এখানে আছে কিন্তু দুই কাপের চেয়ে একটু বেশি। দিচ্ছি এক চামচের মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে কষিয়ে নিব। এর মধ্যে আমি রেডিমিক্স হালিমের প্যাকেট মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। বাকি অর্ধেকটা আমি পরবর্তীতে ব্যবহার করব, আপাতত আমি অর্ধেকটা ব্যবহার করছি। আর এই মশলাটার মধ্যে কিন্তু সব রকমের মশলা আছে, তারপরও আমি এখানে এক্সট্রা যে মশলাগুলো অ্যাড করছি সেগুলো অবশ্যই স্কিপ করবেন না। সেম টু সেম ফলো করে যদি রান্না করেন তাহলে আমার রান্নার মতো আপনার রান্নাটাও ইনশাআল্লাহ সেরা সেরা হবে। তো খুব ভালো মতো কষিয়ে নেবার পর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর সহজ বাংলা ভাষায় বলতে গেলে গরুর মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকুই পানি ব্যবহার করতে হবে, সেটা কম হোক বা বেশি হোক। যদি দেখেন যে মাংসটা সেদ্ধ হচ্ছে না তখন আরেকটু পানি দিয়ে দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না মাংসটা পুরোপুরি সফট হয়ে যায়। তো আমার কিন্তু আমি কিন্তু দুইবারের মতো পানি অ্যাড করে করে কষিয়ে রান্না করে নিয়েছি আর মাংসটা একেবারে সফট হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে চাল আর ডালের মিশ্রণটাকে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মাংসের সাথে চাল ডালের মিশ্রণটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই দাঁড়িয়ে থেকে ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে। এক পলকের জন্য যদি আপনি চুলার কাছ থেকে সরে যান তাহলে কিন্তু নিচে যে কোনো সময় লেগে যেতে পারে। আর একবার যদি লেগে যায় আপনি যতই এফোর্ট দিয়ে রান্নাটা করেন না কেন শেষ পর্যন্ত কিন্তু একটা পোড়া গন্ধ আপনার নাকে লাগবেই। তো সাবধানে খুব ধীরে সুস্থে ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে। আর এর মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি দেখে বুঝতে পারছেন। আর এটা কিন্তু খুব বেশি তলায় লেগে যায়, চাল ডাল যেহেতু এর ধর্মই হচ্ছে তলায় লেগে যাবে। তো দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। ঢাকনা দিয়ে রান্না করছি। ঢাকনা উঠিয়ে এর মধ্যে চার থেকে পাঁচটি কাঁচামরিচ আর বাকি যে প্যাকেট মশলার মশলাটা ছিল প্যাকেটের মশলাটা সেটা অর্ধেকটা দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা। আর এবার ডালের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। এবার পাশাপাশি আমি বাগার রেডি করছি, এটা হতে থাক। একটা প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে এর মধ্যে অর্ধেকটা রসুনের কুচি আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়ে আমি বাগারটা তৈরি করছি। ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমি এখানে তেজপাতা, পাঁচফোড়ন কোনো কিছু অ্যাড করছি না। আমি অনেককেই দেখি যারা শুধুমাত্র রসুন কুচি দিয়ে বাগারটা দেন, তাদেরকে বলবো শুধু রসুন নয়, পেঁয়াজ এবং রসুন দুইটা একসাথে বাগার দিবেন, তাহলে সেই হালিম মিক্সটা খেতে মানে হালিমটা খেতে অসম্ভব ভালো হয়। শুধু রসুন কিংবা শুধু পেঁয়াজ দিয়ে বাগারটা দিবেন না। তো বাগারটা আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
অনবরত নাড়াচাড়া করতে হবে নিচে যাতে না লেগে যায়। আমি আবারও বলছি, ধৈর্য সহকারে রান্নাটা করবেন। আর এটার কনসিস্টেন্সিটা কীরকম থাকবে আমি যদি একটু দেখিয়ে দিই। যখন দেখবেন যে স্প্যাচুলা থেকে ডালটা আস্তে আস্তে পড়ছে, একদম তাড়াতাড়ি পড়ে যাচ্ছে না অথবা একদম লেগে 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 আছে না, মানে একদম টাইট হয়ে লেগে আছে না, তখন বুঝবেন যে এটা একটা মাঝারি কনসিস্টেন্সিতে আছে এবং এটাই পারফেক্ট টাইম এটাকে উঠানোর জন্য। এর চেয়ে বেশি এটাকে ঘন করতে যাবেন না, আবার পাতলাও রাখবেন না, কারণ এটা ঠান্ডা হবার পর অনেকটা ঘন হয়ে যাবে। এটাই পারফেক্ট কনসিস্টেন্সি। তো চুলাটা নিভিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। খুবই সহজে এটা রান্না করে ফেলা যায়, বিশ্বাস করবেন কিনা জানি না বন্ধুরা। তো সবশেষে গার্নিশিংয়ের জন্য আমি উপর থেকে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা থেকে কিছুটা বেরেস্তা, পেঁয়াজ কুচি, শসা কুচি, আদা কুচি এবং এক টুকরো লেবু। ব্যাস, তৈরি হয়ে গেল প্যাকেটের রেডিমিক্স হালিম দিয়ে গরম গরম হালিম। সেম এই প্রসেসটা ফলো করে বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ফ্যান হয়ে যাবেন। রেস্টুরেন্টে আর কখনোই যাবেন না ইনশাআল্লাহ। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই ভীষণ পছন্দ করবে, একদম চেটে পুটে খেয়ে নেবে, কথা দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।